অন্য গাড়ি চাষ পায় না, আমি যতটুকু শুনছি, আপনি চাষ করে সারতে পারেন না।
আমি খুব বেশি পাইতেছি। এই পর্যন্ত আমি 700 আনি টাকা পাই আসছি এই সাইকেল।
আর এই যে ওয়ারেন্টির ব্যাপারটা যে আছে 6 বছরের, তো 6 বছরের ওয়ারেন্টির কারণে আপনি রাত দিন চালাচ্ছেন, যে ইঞ্জিনের কিছু যদি হয় হোক, সেটা কোম্পানি আমার নতুন করে দেবে, আপনার কোনো টেনশন নাই।
6 বছর, 6 বছরের চালাইতেছি। সব কোম্পানি, কোন টেনশন নেই আমার।
তো একটু দেখাবেন এখানে বৈশা মানে কিরকম আরাম, জায়গাটাকে একটু বেশি করছে, একটু ওঠেন তো, একটু দেখান আমার একটু।
এই তো এখান জায়গা এটা রে স্যার, উৎসাহ দিকে আলা ভালো আছে, বইতেও ভালো আছে, পাওয়ার স্টিয়ারিং আছে, সব দিকে হাঁটতে ঘুরতে সব কিছু ভালো আছে, কোনো কষ্ট হয় না, কোনো হাতে ব্যথা হ্যাঁ, জোরে ঘুরে, স্পিডও ভালো।
সারাদিন চালাইলেও হাত পা ব্যথা ট্যাথা করে না, এমনি ঘুরেও খুব জোরে ঘুরে। আচ্ছা, স্পিডও ভালো।
হ্যাঁ,
লাঙ্গল আপনার উল্টা দিকে কি ঘুরে, মানে ময়লা ফেলার জন্য আর আগের মতো ওই যে সাপল দিয়ে কোদানো লাগে, কোবানো লাগে না, উল্টা ঘুরে একটু দেখান তো দেখি, আপনার কথাটা একটু শুনি, একটু উল্টা ঘুরায় দেখান তো লাঙ্গলটা।
ঘুরে ঘুরে না, কারেন্ট লাগে না, কারেন্ট লাগে না, কুমার লাগে না।
এখন কি উল্টা ঘুরতেছে সালাম ভাই? হ্যাঁ, মানে এইভাবে দিলে ময়লাটা পড়ে যায়। আচ্ছা আচ্ছা, আর গিয়ারের সুবিধাও ভালো না,
সব দিকে ভালো আছে, সব দিকে ভালো আছে।
সব দিকে ভালো আছে,
দিকে গাড়ার দিকে গাড়ার মাধ্যমে অন্য গাড়ি মনে হয় না উঠতেছে, হেরা পারে না, তবে আমি উঠে যাই, তোর গাড়া উঠ না মানে গাড়ি সবচেয়ে অনেক
শক্তি অনেক বেশি অন্য গাড়ির চাইতে। আচ্ছা, তাহলে তো আপনি অনেক আরাম পাচ্ছেন গাড়িটা চালাইয়া।
আরাম পাইতেছে গাড়ি।
আর কিছু হইলে পারে, যদি কোনো সমস্যা হয় না, কিন্তু হইলে কি লোকজন চলে আসে? আবার ঢাকা থেকেও খোঁজ খবর নেয় যে মিস্ত্রি আসলো কিনা, এরকম খোঁজ খবর নেয়।
হ্যাঁ,
তাতে এটাই একটা কাস্টমারে চাই যে একদিন একটা গাড়ি নেওয়ার পরে সাথে সাথে যাতে মিস্ত্রি পাওয়া যায়, গাড়ির যাতে তেল কম খায়, মোবিলটা যাতে খরচ কমে, দিন শেষে যে টাকাটা বাঁচে ওটা দিয়ে আপনি কিস্তিও চালাই যেতে পারেন অনায়াসে।
চাই চাই সব কিছু চলতেছে।
আমি শুনলাম যে আপনি আরো একটা গাড়ি নেবেন, এটা কি ঠিক?
হ্যাঁ, ঠিক।
আরেকটা গাড়ি নেবেন,
এবার তো মনে করেন আমার এই স্বাস্থ্য দেখি জিনিসটা আছে, ওরা দাম দাম দিয়া এই গাড়ি টাকা গাড়ি
তাহলে আপনি গাড়িটা নিয়ে লাভবান মাহিন্দ্রা ট্রাক্টরে।
হ্যাঁ,
সবাইই আপনি বলবেন যে মাহিন্দ্রা ট্রাক্টর কিনলে পারে নিজে বাঁচতে পারবে, আবার টাকাগুলো পরিশোধ করতে পারবে।
ভালো।
এটা তাহলে ভালো একটা বিজনেস আপনার কাছে। আচ্ছা, একটু চালাইয়া দেখান তো দেখি যে কিভাবে চালান আপনি।